আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ব্লগটা মূলত Aarong er three pis কালেকশন নিয়ে। একদমই নতুন নতুন সব থ্রি পিসগুলা হচ্ছে গিয়ে দেখলাম এসেছে, ভাবলাম আপনার জন্য একটু ভিডিও করে নিই। আজকের মানে ভিডিও গুলার যে ড্রেসগুলো অনেক বেশি রিজনেবলি মনে হয়েছে। একদমই 2600 টাকা থেকে শুরু করে আপনার 6 থেকে 7000 টাকার মধ্যে সব ধরনের। আর কালার কিন্তু অনেক বেশি ছিল, কালারের ভেরিয়েশন আপনার অনেক বেশি ছিল। এখানে পরপর আমি হচ্ছে গিয়ে একটা হালকা কালার ড্রেস দেখিয়েছি, তারপর একটা গাঢ় কালার, আর এখন যে ড্রেসটা দেখাচ্ছি সবগুলা ড্রেসের প্রাইস ছিল মোটামুটি 3600, 3800, 4000 এরকমের মধ্যে। আর এই সবুজ ড্রেসটা দেখতে পাচ্ছেন, এই সবুজ ড্রেসটার দামও অনেক বেশি রিজনেবল ছিল, মাত্র 3800 টাকা। তারপর এই সাইডেও হচ্ছে গিয়ে ড্রেস ছিল। আর ড্রেসের একটা জিনিস ভাল লাগছে যে অনেক বেশি সাইজ পাওয়া যাচ্ছিল। এখন যেহেতু অনেক বেশি নতুন কালেকশন এসেছে, এজন্য সাইজের অপশন কিন্তু আপনারা অনেক বেশি পেয়েছি। আর সাইজ কিন্তু আমি সব ধরনের সাইজই পেয়ে গিয়েছি। আর এই সাইডে হচ্ছে গিয়ে আমি অন্য দিকে আসলাম, এইদিকে দেখলাম যে একদমই সব হালকা কালারের ড্রেস। হালকা কালারের ড্রেস কিন্তু আড়ংয়ে আমরা অলওয়েজই দেখি, বেশিরভাগ ড্রেসই হালকা কালার, কিন্তু মাঝে মাঝে দেখা যায় যে অনেক কালারফুল ড্রেসও পাওয়া যায়। এখন দেখলাম যে হালকা কালারের ড্রেস, নুড কালারের ড্রেস তারপর অনেক বেশি পাওয়া যাচ্ছিল। আর সব ড্রেস মানে পছন্দের ড্রেসগুলাই পাওয়া যাচ্ছিল। এই যে দেখতেই পাচ্ছেন, যারা অফিসে রেগুলার ওয়্যারের জন্য ড্রেসগুলো নিতে চাচ্ছেন তাদের জন্য একদমই পারফেক্ট। আমার মনে হয় আমি অলওয়েজ যেহেতু আড়ংয়ের ড্রেস পরি, আমার কাছে আড়ংয়ের ড্রেস ছাড়া একদমই অন্য কোনো ড্রেস আমি ক্যারি একদমই করতে পারি না। এই কালো ড্রেসটা দেখতে পাচ্ছেন, এগুলাও অনেক সুন্দর লাগতেছিল। এই ড্রেসগুলোর দামও হচ্ছে গিয়ে 3500 থেকে আপনার 4000-এর মধ্যে। এত ড্রেস দেখাচ্ছি, সব ড্রেসের দাম বলা তো একদমই সম্ভব না। এজন্য আপনাদেরকে যা করতে হবে, আপনারা আড়ংয়ের ওয়েবসাইটে গেলেই কিন্তু সবগুলো ড্রেসের দাম পেয়ে যাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে হোয়াইটের মধ্যে হচ্ছে গিয়ে আগের ভিডিওতে একটা আপু হোয়াইটের মধ্যে ড্রেস দেখতে চেয়েছিল, তাই আজকে ভাবলাম যে ওই আপুর জন্য স্পেশালি হোয়াইটের মধ্যে ড্রেসগুলো দেখাই। এই যে দেখতেই পাচ্ছেন হোয়াইটের মধ্যে যে ড্রেসগুলো, ওইগুলোও অনেক সুন্দর ছিল। আর এই ড্রেসটা
প্রাইসও ছিল হচ্ছে গিয়ে।
4200 থেকে 4500 টাকার মধ্যে। আর এখানে হোয়াইটের মধ্যে কিন্তু অনেক বেশি ভেরিয়েশন ছিল। হোয়াইটের মধ্যে নতুন যে ওয়েবসাইটে যে ড্রেসগুলো দেখা যাচ্ছে ওই ড্রেসগুলোও হচ্ছে কি আপনি সবগুলো আউটলেটেই পেয়ে যাবেন। আর এটা হচ্ছে কি মিরপুর আউটলেট। মিরপুর আউটলেটে এই ড্রেসটা তো আমার অনেক বেশি ভালো লাগতেছিল। এই ড্রেসের কালার কন্ট্রাস্টটা অনেক বেশি ভালো লাগছে, কিন্তু ওড়নাটা যে একটু চোখে লাগতেছিল, কিন্তু সালোয়ারটাও অনেক বেশি ডিজাইনার ছিল। তারপর হচ্ছে কি ড্রেসটাও অনেক বেশি মানে একদমই ইউনিক ছিল। এই যে এখানে দেখতে পাচ্ছেন আরো একটা ড্রেস হোয়াইটের মধ্যে, আকাশি কালারের মধ্যে। এই ড্রেসটা আমার ভাল লাগছে, কিন্তু ড্রেসগুলো আমি হচ্ছে কি আপনাদেরকে একটু ফাঁকা ছিল, ভাবলাম যে আপনাদের জন্য একটু ভিডিও করে নেই, যেহেতু আপুরা অনেক বেশি দেখতে চাচ্ছে এই ড্রেসগুলা। আপুরা প্রত্যেকবারই হচ্ছে গিয়ে কমেন্ট করেন যে আপু আড়ংয়ের ড্রেস দেখান, তারপর অনেকে আবার মেসেজও দেন যে আপু এই ড্রেসটা দেখিয়েছেন, এই ড্রেসটার দাম কত। আসলে আপু সব ড্রেসের দাম বলা তো একদমই সম্ভব না। এই ড্রেসটা আবার একটু ইউনিক লাগছে যে এই ড্রেসটার ইয়োকের কাজটা অনেক বেশি রিজনেবল ছিল। আর এই ড্রেসের প্রাইস দেখতে পাচ্ছেন মাত্র 3600 টাকা বা 3800 টাকা এরকমের মধ্যে। আর সবগুলো ড্রেসই কটনের মধ্যে, আমরা যারা ইউনিভার্সিটিতে রেগুলার ওয়্যার করতে চাই বা অফিসে করতে চাই তাদের জন্য কিন্তু একদমই পারফেক্ট। বিজনেসে হোক সব জায়গায় হোক আড়ংয়ের ড্রেস কিন্তু আমার কাছে অলওয়েজই ভালো লাগে আর অনেক বেশি স্ট্যান্ডার্ড লাগে। যে জিনিসটা আমরা হচ্ছে গিয়ে ফলো করি যে একটু ইউনিক থাকবে, স্ট্যান্ডার্ড লাগবে। আর এই ড্রেসটা দেখতে পাচ্ছেন, এই ড্রেসটা কিন্তু আমি ঈদেই নিয়েছিলাম। এই ড্রেসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল। এই ড্রেসের দাম ছিল 6700। এই ড্রেসটা কিন্তু এখনো যেয়ে আবার পেয়ে গিয়েছি। এই ড্রেসটা যদিও আমি অনেক আগে রোজার ঈদে নিয়েছিলাম। আর এখানে কালোর মধ্যে অনেক ভেরিয়েশন দেখলাম যে সব ড্রেস কালো। আর আজকে রিজনেবলের মধ্যে ড্রেস দেখাচ্ছি, একদমই বেশি দামের ড্রেসগুলো দেখাচ্ছি না। আর এই সাইডে হচ্ছে ওয়ান পিসগুলো, ওয়ান পিসগুলো অনেকে দেখতে চাচ্ছিলেন যে ওয়ান পিসগুলো কিন্তু আমি আগে আর দেখাইনি, আজকে ভাবলাম যে ওয়ান পিস গুলাও সেই আপনাদের সাথে দেখিয়ে দিই। আর এখানে দেখতে পাচ্ছেন ওয়ান পিসের কিন্তু কালারের মধ্যে অনেক ছিল, আবার হালকা কালারের মধ্যে অনেক ছিল। এটার প্রাইস ছিল মোস্ট প্রবাবলি 1300 টাকা। 1300 থেকে শুরু করে আপনার হচ্ছে 800 থেকে শুরু করে 1300, 1400, 1900 এরকম করে। কিন্তু এগুলোর প্রাইস কিন্তু আমার কাছে মোটামুটি রিজনেবল লেগেছে। আপনারা যে কোনো জায়গায় কিন্তু ওয়ান পিস কিনতে গেলে যদি কটনের কিনতে যাই 2500 3000-এর মধ্যেই পড়ে। কিন্তু আড়ংয়ের গুলো অনেক বেশি মানে কমফোর্ট ফিল দেয় যে আড়ংয়ের ওয়ান পিস গুলা। আর এগুলো হচ্ছে পাঞ্জাবি কাট ওয়ান পিস। এগুলো আমার অ্যাজ অলওয়েজ অনেক বেশি ভালো লাগে যারা হচ্ছে কি রেগুলার আমরা প্রাইভেট টাইভেট পড়তে যাই বা হচ্ছে কি স্টুডেন্ট আছি, স্টুডেন্টদের জন্য অনেক বেশি পারফেক্ট। একদমই নোট কালার, যেহেতু এখন অনেক বেশি গরম, আর গরমের মধ্যে কিন্তু একটু একটু হালকা হালকা কালার গুলা কিন্তু অনেক বেশি আরাম দেয়। আর এখানে দেখতে পাচ্ছেন এই হোয়াইট যে কুর্তিটা ছিল এটা আমার অনেক বেশি ভালো লাগতেছিল, কিন্তু এটার সাইজ একদমই পাওয়া যাচ্ছিল না। তো ভাবলাম যে এটার সাইজ যদি পাওয়া যায় তাহলে এটা নিয়ে নিব। আর এটাও হচ্ছে গিয়ে দেখতেছিলাম এখানে হচ্ছে গিয়ে অনেক কালার ছিল, একদমই অনেক কালারফুল কালারফুল, মানে যে আসবে যার যেমন পছন্দ সবকিছুই কিন্তু পেয়ে যাবেন। আর অনেকেই যে আছেন যে যারা ভিডিও দেখেন কিন্তু আপুরা সাবস্ক্রাইব করে না, তারা অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, আপনার যদি একটু হলেও উপকার হয়ে থাকে। আর এখানে হচ্ছে গিয়ে অনেক ম্যাক্সি টাইপের ড্রেস ছিল, ম্যাটারনিটি ড্রেস। তারপর এই ওয়ান পিসটা এখানে দুইটার মধ্যে কনফিউশন লাগতেছিল যে কোন ড্রেসটা নিব। তারপর হচ্ছে গিয়ে এই ড্রেসটা নিয়েছিলাম। এই ড্রেসটার পরে লাস্টের দিকে সাইজ পাওয়া গিয়েছিল। এই ড্রেসের দাম ছিল হচ্ছে গিয়ে 1400 টাকা। এই ওয়ান পিসটা আমার মনে হয়েছিল যে আমার কাছে অনেক বেশি পারফেক্ট লাগবে, আর পরলে একটু স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড লাগবে।
তারপর এই সাইডে দেখতে পাচ্ছেন, এই সাইডে অনেকগুলা ড্রেস হচ্ছে গিয়ে দেখতেছি। এগুলা হচ্ছে গিয়ে ব্ল্যাক এর মধ্যে, আর একদম দামির মধ্যে হচ্ছে গিয়ে কিছু কিছু ওয়ান পিস আছে। ভাবলাম ওইগুলো আপনাদের দেখিয়ে দিই। এই ওয়ান পিস গুলোর প্রাইস ছিল 2500, 2700, 2800 এরকম করে, 3500 ওয়ান পিস। এগুলাও হচ্ছে গিয়ে ভাল লাগে, কিন্তু হচ্ছে গিয়ে আপনার বাজেট বেশি থাকলে আপনি একটা ড্রেস না নিয়ে ওয়ান পিসটা অনেক বেশি গর্জিয়াস থাকে নিতে পারেন। আসলে।